নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদের সঙ্গে আবার একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে এলাম। ঠাকুরের ভক্ত ভৈরব গিরিশের এক ফুঁয়ে ঠাকুরের গলার ব্যথা উধাও হয়ে গেল এবং ঠাকুর খেতে পারলেন। এমন কি ঘটল, ভক্তভৈরব গিরিশের ফুঁয়ে ঠাকুরের গলার ব্যথা উধাও হয়ে গেল? চলুন তাহলে সেই অসাধারণ ঘটনাটি কি জেনে নিই। ঠাকুর তখন খুব অসুস্থ, গলার ব্যথার জন্য কেবল তরল সেবন করছেন। কতদিন তিনি ভাত খাননি। এমন সময় Grishghosh সেখানে এলেন। সব শুনে গিরিশ বললেন, আজ আপনাকে ভাত খেতেই হবে। ঠাকুর বললেন, বলো কি, তরল খেতেই কষ্ট পাই, ভাত খাই কি করে? গিরিশ জোর করে বললেন, আমার যিনি গুরু তার নামে যমরাজ পর্যন্ত ভয় পায়, সেই গুরুর বলে বলিয়ান আমি। তোমার এই সামান্য ব্যথা আমি মুহূর্তে ফুঁ দিয়ে উড়িয়ে দিতে পারি। এ কথা শুনে ঠাকুর ভয় পেয়ে গেলেন। ঠাকুর জানতেন গিরিশের পাঁচ শিকে পাঁচ আনা ভক্তি বিশ্বাস, কি করে কে জানে। গিরিশ হাত জোড় করে চোখ বুজে মনে মনে একটি মন্ত্র উচ্চারণ করে ঠাকুরের গলার উপর তিনবার ফুঁ দিলেন। গলার উপর হাত বুলিয়েই ঠাকুর বললেন, কি আশ্চর্য, ব্যথা তো নেই, এ শুধু গিরিশের মন্ত্রের বলেই সম্ভব হয়েছে। ঠাকুরের কথা শুনে ভক্তেরা সঙ্গে সঙ্গেই ঠাকুরের জন্য ভাত এবং মাগুর মাছের ঝোল প্রস্তুত করলেন এবং অতি শীঘ্র ঠাকুরের সামনে এনে রাখলেন। অনেক দিন পর ভক্তেরা মহানন্দে ঠাকুরের অন্নভোজন দর্শন করলেন। এই অন্নভোগ ঠাকুরের শেষ অন্নভোগ। কি মন্ত্র বললেন গিরিশ? হে আমার গুরুদেব, তুমি যদি সত্যি সত্যি বাঞ্ছা কল্পতরু হও, তবে আমার প্রার্থনা তোমার কৃপায় তোমার গলার ব্যথা মুহূর্তের মধ্যে সেরে যাক। তাহলেই বুঝব তুমি সত্যিই ভগবান। ঠাকুর জানতেন গিরিশ বিশেষ একটা কিছু ঘটাতে চলেছে, তাই ফু দেবার সাথে সাথেই তার মনোবাসনা পূর্ণ করে দিলেন। কে জানে যদি আরও কিছু চেয়ে বসে গিরিশ। আর কিছু চাইতে পারেনি সে। তাই পরদিন থেকেই ঠাকুরের পূর্বের মতোই যন্ত্রণা শুরু হয়ে গেল।
দেখুন কি অসাধারণ ঘটনাটা। ঠাকুর চাইলেই পারতেন তার গলার ব্যথা সারাতে। ঠাকুরকে যখন নরেন্দ্রনাথ এসে বললেন, ঠাকুর মা কালীর কাছে একবার চান আপনার গলার ব্যথা যাতে সেরে যায়, আপনি যাতে খেতে পারেন। ঠাকুর বললেন, তা হয় না রে। তাও ঠাকুর বারবার বলাতে ঠাকুর বললেন যে মাকে বলেছিলাম। মা বললেন, তুই কি এক মুখে খাস? তুই সবার মুখে খাস। এই হলেন ঠাকুর। কারণ ঠাকুর জানতেন যে তার লীলা সংবরণ এবার করতে হবে, তার থাকলে চলবে না। তিনি মায়ের উপরে সমস্ত দায়িত্ব ভার দিয়ে এবারে যাবেন, বাকি কাজ করবেন মা এবং স্বামীজি। সেজন্যই ঠাকুর কিন্তু এই শিষ্যের এই যন্ত্রণা নিজের শরীরে গ্রহণ করেছিলেন, ধারণ করেছিলেন এবং তিনি এইভাবেই শিষ্যের যন্ত্রণা নিজের শরীরে ধারণ করে চলে গেলেন। গতকালকে যে এপিসোডটি ছিল সেটি হলো নানান চিন্তায় ঠিকমতো ধ্যান করতে, মনঃসংযোগ করতে পারছেন না, তাহলে কি করবেন? শ্রী শ্রী মায়ের এক ভক্ত মায়ের কাছে এসে এই প্রশ্ন করলেন যে মা, নানান চিন্তায় বা নানান কারণে ঠিকমতো মনঃসংযোগ করতে পারছি না ধ্যানের সময়। মা তাকে অসাধারণ কিছু কথা বললেন এবং সহজ সমাধান দিলেন এই সমস্যার। সেখানে কমেন্ট করেছেন সুমিত্রা সেনগুপ্ত দিদি, কি সুন্দর কথা, feeling very happy and peaceful, thank you Supriya for is valuable episode. Seema Chatterjee দিদি কমেন্ট করেছেন, জয় ঠাকুর জয় মা, খুব সুন্দর। সত্যি ঠাকুর মায়ের কথা আমরা যত শ্রবণ করব, যত স্মরণ মনন করব, তত কিন্তু আমাদের জীবন সহজ সুন্দর হবে এবং আমরা যেন তাদের স্মরণ মননে নিজেদেরকে সবসময় নিমগ্ন রাখতে পারি, এটাই তাদের চরণে আমার এক ঐকান্তিক প্রার্থনা। আশা করি আপনাদেরও সেই একই প্রার্থনা। আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবেন। এই কমেন্টগুলোতেই আমি আমার নিজের সমালোচনা নিজে করতে পারি যে আমি ঠিকঠাক হচ্ছে কি না, আপনাদেরকে ঠিকঠাক পাচ্ছি কি না ঠাকুর মায়ের কথা আপনাদের সামনে তুলে ধরতে। তো এই কমেন্টগুলোই আমাকে অনেকটা উৎসাহিত করে। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক।
ঠাকুর মায়ের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী।